এটা এক বড় বিস্ময়ের ব্যাপার যে পৃথিবীতে এত ধর্ম এবং সব ধর্মের পুরুষরা বহু বিবাহ করে থাকে, বহু বিবাহ অ্যালাউড, সকল ধর্মে অ্যালাউড, কোনো নিয়ন্ত্রণ নাই। কে কতটা বিয়ে করতে পারবে, কাকে বিয়ে করতে পারবে না, কাকে বিয়ে করতে পারবে, এ ব্যাপারে অন্যান্য ধর্মে নিয়ন্ত্রণ নেই, কিন্তু ইসলামে নিয়ন্ত্রণ আছে, পরিপূর্ণ নিয়ন্ত্রণ আছে। surah Nissa আপনি তিন নম্বর আয়াত দেখুন, তিন নম্বর আয়াতে একেবারে সর্বোচ্চ চারটি বেঁধে দেওয়া আছে, অন্য কোনো ধর্মে এই বেঁধে দেওয়া নেই। বিংশ শতাব্দীতে সম্রাট বোকাসা একশত পাঁচজন স্ত্রী গ্রহণ করেছেন। ধর্ম সেখানে বাধা হয়নি, বাধা দেয়নি, পুরোহিতরা সে বিয়ে পেয়েছে। খ্রিস্টান সম্রাট বোকাসা, আপনারা এ কাহিনী জানেন, এ কথা জানেন। কিছুদিন আগে আমাদের কাছে ভারতের একটি পরিবারের কথা বলা বলা হয়েছে। সেখানে ওই পরিবারের যিনি প্রধান, তিনি শতাধিক বিয়ে করেছে, ধর্ম বাধা হয়নি, হিন্দু। শ্রীকৃষ্ণের ষোলো হাজার একশত আট জন পত্নী ছিল। দাসীর সংখ্যা অগণিত, প্রেমিকার সংখ্যা অগণিত, নির্ধারিত নয়। বুদ্ধদেবের পাটরানী একজন ছিলেন, কিন্তু বহু নারী তার সেবায় নিয়োজিত ছিলেন। এই কাহিনী আপনারা জানেন। বিশ্বের বিভিন্ন ধর্মের বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ বহু বিবাহ করেছে। চেঙ্গিস খানের পাঁচশত স্ত্রী ছিল, কিন্তু ইসলামে সর্বোচ্চ চারটি বিয়ে অনুমোদিত, এর বেশি যাওয়া যাবে না, তাও শর্ত সাপেক্ষে। ন্যায় বিচার করতে হবে, চার নম্বর আয়াতে যেটা বলা হয়েছে, দেনমোহর দিতে হবে, দেনমোহর দেওয়ার সামর্থ্য থাকতে হবে। যার দেনমোহর দেওয়ার সামর্থ্য নাই সে বিয়েই করতে পারবে না। যে কারণে মুসলমানদের অনেক পুরুষ অবিবাহিত। যারা সামর্থ্যবান পুরুষ তারা একাধিক বিয়ে করে। উদাহরণ Saudi Arab, Iran, Iraq, Qatar, Yemen, আপনি এসব পাবেন। একাধিক বিয়ে, একাধিক স্ত্রী পুরুষের ঘরে আছে, কিন্তু সে পুরুষের সংখ্যা কম, অবিবাহিত পুরুষের সংখ্যা বেশি, কেননা নারী সমাজে অত বেশি নেই। যদি প্রত্যেককে একজন করে স্ত্রী দেওয়া হয় তাহলেও সব পুরুষ স্ত্রী পাবে না, কারণ স্ত্রী লোকের সংখ্যা কম। যারা ইসলামের নিন্দা করেন যে ইসলামে কেন চার বিয়ে আছে, তার মানে এমনভাবে তারা বলেন যে চারজন করে স্ত্রী গ্রহণ করা বোধহয় ফরজ। আসলে তো এটা ফরজ করা হয়নি, বাধ্য যদি হয় তখনই এই বিয়েটি করতে হবে। এই আয়াতটি যখন নাজিল হয়েছিল তখন সমাজে নারীদের বড় দুরবস্থা ছিল, সংখ্যায় অনেক বেড়ে গিয়েছিল নারী। আপনার দুই বা তিন শতাধিক হবে না পরিবার, এই সংখ্যক পরিবারের সদুই পরিবারের মধ্যে বা তিনশো পরিবারের মধ্যে সত্তরটি পরিবারের স্বামী মারা গিয়েছিল যুদ্ধে, ওহুদের যুদ্ধে। তারপরে এই আয়াত নাজিল হয়েছে যাতে নারীরা বিবাহের বাইরে না থাকে, যাতে তাদের জীবিকা নিজেদের অর্জন করে খেতে না হয়, যাতে তাদের এতিম সন্তানদের নিয়ে কষ্ট ভোগ করতে না হয়, যাতে তাদের বেশ্যাবৃত্তিতে নিয়োজিত হতে না হয়। এই সমস্যার সমাধান করার জন্য এই আয়াতটি নাজিল হয়েছিল। কিন্তু অবুঝের দল এই আয়াতটিকে ভুল বুঝে ধরে নিল যে বহুবিবাহ প্রথা ইসলাম চালু করেছে। ইসলাম তো এই বহুবিবাহ প্রথা চালু করেনি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে বহু স্ত্রী ছিলেন এই আয়াত নাজিল হওয়ার পূর্ব থেকেই। এই আয়াত নাজিল হওয়ার পরে তাকে স্ত্রী গ্রহণ করতে হয়েছে তা নয়, পূর্বে যা হয়ে গেছে তা হয়ে গেছে। আল্লাহর আয়াতের অর্থ তাই। নারীদেরকে দেনমোহর দিতে হবে, নারীদের ভরণ পোষণ দিতে হবে, নিজে যেরকম চলে সেরকম চালাতে হবে, কিংবা তার চাইতে উত্তম ভাবে চালাতে হবে তাকে। তারপরে বিবাহের অনুমতি পাবে। আর যদি বিবাহ সে করতে না পারে, আশঙ্কা করে যে ন্যায় বিচার করতে পারবে না, তবে মাত্র একটি বিয়ে করতে পারবে।
আর যার সে সামর্থ্য নাই সে রোজা রাখবে। সূরা নূরে এই নির্দেশ দেওয়া হয়েছে পুরুষদের উপরে, যারা বিবাহের সামর্থ্য রাখে না, নারীর দেনমোহর দেওয়ার সামর্থ্য রাখে না, তারা যেন রোজা রাখে। এই কথা বলা হয়েছে সূরা নূরে। আপনারা সে সূরা পড়ে দেখতে পারেন। কাজেই যারা বলেন যে ইসলামে নারীকে হেয় করা হয়েছে, তারা ভুল বলেন। অন্য কোনো ধর্মে আপনি পাবেন না যেখানে একাধিক স্ত্রী গ্রহণ করা না জায়েজ, পাবেন না। কোনো ধর্ম নাই, কোনো নিয়ন্ত্রণ নাই। হাজার হাজার স্ত্রী গ্রহণ করার অনুমতি অন্য সব ধর্মে আছে। কেউ যদি এক লক্ষ বিয়ে করে তাতেও ধর্ম বাধা হবে না, এবং স্ত্রীদের প্রতি যদি ন্যায় বিচার না করে তাতেও ধর্ম বাধা হবে না। পাঁচজন স্ত্রী বিয়ে করে যদি চারজনকে ফেলে রেখে একজনকে নিয়ে সংসার করে তাতেও ধর্ম বাধা হবে না। কিন্তু ইসলামে বাধা আছে। ইসলামে কাউকে ফেলে রাখা যাবে না, কারোর প্রতি অন্যায় করা যাবে না, কারোর প্রতি অবিচার করা যাবে না। এই নিয়ন্ত্রণ এখানে আছে। আপনি প্রশ্ন করবেন যে বহু বিবাহ কেন দরকার? বহু বিবাহ নারীর প্রয়োজনই দরকার, পুরুষের প্রয়োজনের চাইতে ওখানে নারীর প্রয়োজনটা বেশি। নারীর সমাজে জীবিকা অর্জনের রাস্তা নাই, এটা কাগজের চাকরি না। কাগজের চাকরি কটা মানুষ করে? কম্পিউটারের চাকরি কটা মানুষ করে? কটা নারী করে? বাকিরা কি করে? যে সমাজে ইসলামের মতো শাসন ব্যবস্থা নাই, ইসলামের মতো নিয়ম কানুন নাই, সে সমাজে নারীরা বোঝা টানে, জীবিকা অর্জনের জন্য বোঝা টানতে হয়। গর্ভবতী নারীকেও পরিশ্রম করে জীবিকা অর্জন করতে হয়। এর চেয়ে বড় অন্যায় পৃথিবীতে কি থাকে? দুগ্ধপোষ্য নারী শিশুকে রোদ্রের ভিতরে শুয়ে রেখে, বৃষ্টির ভিতরে শুয়ে রেখে তারপরে কাজ করতে থাকে জীবিকা অর্জনের জন্য, আর পুরুষগুলো তাস খেলতে থাকে। আপনারা বিশ্বাস না হয় যান ভিয়েতনামে, যান লাওসে, যাও কম যান কম্বোডিয়া, যান যান থাইল্যান্ডে, দেখেন কি হয় সেখানে। এই ব্যবস্থাটা ইসলামে নাই। নারীর নিজস্ব প্রয়োজনেই পুরুষের বহু বিবাহের দরকার, সম্পত্তিশালী পুরুষের বহু বিবাহের দরকার। কেননা নারী সমাজে যাতে সুখে শান্তিতে থাকতে পারে সেদিকে আল্লাহ এবং আল্লাহ রসুল নজর রেখেছেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।